দেশ স্বাধীন তো সরকারের হয়েছে লাভ, আমাদের তো হয় না, সাধারণ জনগণের তো হয় নাই। সাধারণ জনগণের যদি হইতো তাহলে আজকে আমরা এত ভোগান্তিত হইতাম না। আমরা কোনো চলতে পারবো না। এর জন্য দায়ী কারা? সরকার। আগের সরকার যেরকম ছিল কি করছে, এত ছিনতাইকারী ছিল না, এত ইয়ে ছিল না। আর এখন রাত্রের মধ্যে।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে একই বলছেন সাধারণ জনগণ, শেখ হাসিনার সময় সকল কিছু নিয়ন্ত্রণে ছিল, এখন নিয়ন্ত্রণে নাই, একই বলছেন সাধারণ জনগণ। তো আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, না টেনে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না।
দেশ স্বাধীন তো সরকারের হয়েছে লাভ, আমাদের তো হয় না, সাধারণ জনগণের তো হয় নাই। সাধারণ জনগণের যদি হইতো তাহলে আজকে আমরা এত ভোগান্তিত হইতাম না। আমরা কোনো চলতে পারবো না। এর জন্য দায়ী কারা? সরকার। আগের সরকার যেরকম ছিল কি করছে, এত ছিনতাইকারী ছিল না, এত ইয়ে ছিল না। আর এখন রাত্রের মধ্যে গাড়ি লইয়া জায়গা গেন্ডারের সাধনার মধ্যে এরকম হয়েছিল মনিরা রহমান স্কুলের ওখানে নিজের বউরও নিরাপত্তা মনে করো পাচ্ছে না ওরা। কেন ওরা বাজারে এলে বাজারে ব্যাগ নিয়ে থাবা দিয়া চলে যাবো ছিনতাইকারীরা, হ্যাঁ তো পেটের লাগে হ্যাঁ লইয়া যাবো, তখন আমাকে তো বাজারও হইব না। আর ভাড়া তো আগের মতন দেয় না, 30 টাকার ভাড়া যদি মনে করেন 30 টাকা চায়, জারি মারে কয় 20 টাকা, তাহলে আমরা কেমনে চলবো? আমাদের তো পেটের জন্য তো আমরা ঢাকা শহরে আইছি। আমাদের যদি বাপদাদার সম্পত্তি থাকতো বিল্ডিং, তাহলে তো আমরা ঢাকা শহরে আসতাম না। আগের মতন আর খেপো পাইতাছি না। আগের মতন মনে করেন বাজারে গেলে 500-600 টাকা বাজারে গেলে বাজারে এক কোনা ভরে না, নাহলে আমরা কেমনে চলবো? ডক্টর ইউনূসকে এটি দিলেও লাভ হইব না, কেন ও তো মনে করো ওর অ্যাকাউন্টে ভরার জন্য চেষ্টা করতেছে।
স্বাধীনতার যে সুফল এই জাতি আজও পর্যন্ত পায় নাই। পরবর্তী কথা তো আর বলা যায় না। আমি মনে করি যে স্বাধীনতার সুফল ব্যক্তি বিশেষ কিছু মানুষ পেয়েছেন, এদেশের সাধারণ মানুষ আজও স্বাধীনতার সুফল ভোগ করতে পারেনি। যে সরকারি আসুক তাদের যেন শুভ বুদ্ধি উদয় হয়, কে কী করেছে না করেছে, পিছনে যা ঘটার ঘটে গেছে, সামনের দিকে কিভাবে জাতিকে এগিয়ে নেওয়া যায়, জাতির মধ্যে শান্তি শৃঙ্খলা এবং সর্বস্তরের মানুষ অন্তত অন্ন, বস্ত্র, খাদ্য, বাসস্থান, চিকিৎসা প্রত্যেকটা নাগরিকের যেন পায়। হয়তোবা আমরা উন্নত দেশে চিকিৎসার জন্য যেতে পারবো না, এই দেশে অন্তত ট্রিটমেন্ট করার সৌভাগ্যটা যেন আসে। আমাদের ছেলেমেয়েরা স্কুল কলেজে পড়াশোনা করে দারিদ্র বুঝে তাদেরকে যেন সরকার একটু সহযোগিতা করে। আর বিশেষ করে আমি গভর্নমেন্ট সরকারকে এই কথাই বলবো, বাইরে থেকে যদি কোনো জিনিস আমরা প্রায় জিনিসই আমদানি করে থাকি, কিন্তু আমাদের কৃষিখাতে যেন একটু ভর্তুকি বাড়ায় দেয়। আমাদের দেশের মাটিতে এই সোনার বাংলাদেশ, কৃষকরাই হচ্ছে আমাদের মূল অভিভাবক। কৃষক যদি খাদ্য উৎপাদন না করতে পারে, আমরা কিনে এসে বেশি দিন বাঁচতে পারবো না। তাই আমি কৃষি মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন তিনি যেন কৃষির বিষয়ে একটু সুদৃষ্টি দেন।
আসলে সরকারের কোনো দোষ ছিল না, দোষ ছিল ছোটখাটো কর্মী নেতা মেতা এরাই ছিল।
হাসিনা যেরকম ছিল ওরকম ভালোই ছিল। এখন আমরা চাই হাসিনারে চাই।
হাসিনারে চাওয়ার কারণ?
হাসিনারে মানে আমাকে ভাড়া বড় কম আসলো আগে, জিনিস দাম কম আসলো, জিনিস দাম বাড়তি, এখন কমতি না।
হাসিনা থাকতেও তো সবকিছুর দাম বাড়তেছে।
না না, বাড়তি ছিল না, কম কম ছিল। আগে আমরা চলতে পারি না, আগে আমরা খাইতে পারি না।
আসলে সরকারের কোনো দোষ ছিল না, দোষ ছিল সরকারের আমলা এবং সরকারের ছোটখাটো কর্মী নেতা মেতা এরাই ছিল। একটা নেতার কাছে আমরা ছিলাম জিম্মি, এক একটা ছোট নেতার কাছে আমরা জিম্মি ছিলাম। কিছু বলার ক্ষমতা ছিল না, দেশের স্বাধীনতা বলতে কোনো শব্দই ছিল না, যেটা এখন মানুষ স্বাধীনভাবে বলতে পারছে, ওটা বলতে পারেনি। আবার তাদের পরিশুদ্ধ করে আসে, তারপর আসতে পারবে। আবার এই এখন বর্তমানে যারা আবার এই দেখতে, এদের যদি শিক্ষা না হয় তাহলে এদের অবস্থা এরকম হবে।
আমরা চাই এদের শান্তিতে থাকুক। সাধারণ আমরা চাই একটা স্বাধীন সার্বভৌমত্ব, আমার যেখানে খুশি আমি সেখানে যেন ভোট দিতে পারি। আইন করবেন কিন্তু এই নিয়ন্ত্রণ করবে পুলিশ। কারণ পুলিশ যদি মনে করেন সেবক না হয়ে যদি পুলিশ দর্শক হয় তাহলে কি করার?